নমস্কার। আজকে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোর সঙ্গে একটা বিশেষ দিনও পড়েছে। 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র জন্মবার্ষিকী পালন করছে বিভিন্ন জায়গায়। তবে আজকের আমরা যে জায়গায় ঘুরছি, এমআইটি পুষ্পাঞ্জলি, সেই পুষ্পাঞ্জলিতে আমরা ঢুকবো। তারা কিন্তু বাগদেবী অর্থাৎ সরস্বতী দেবীর আরাধনায় ব্রতী হয়েছে। প্রথমে ডেকোরেশনটা একটু দেখাতে বলবো। ঘুরিয়ে এই ডেকোরেশনটা দেখাতে বলবো। ডেকোরেশনটা দেখছেন, এমআইটি। আর এখানে সেলফি তোলার জন্য অনেকে ব্যস্ত রয়েছে, তবে এটা দেখাতে বলবো, একটু পুরোটা দেখান, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এই জায়গাটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। কাকদ্বীপ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশেই রয়েছে। পাশে আইসিআইসি প্রুডেন্সিয়াল লাইফ ইন্স্যুরেন্সের পাশে, অর্থাৎ এই এমআইটি যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, পুষ্পাঞ্জলি দেওয়া হচ্ছে, পুষ্পাঞ্জলিটা একটু দেখাবো বলবো। প্রচুর যারা এসেছেন, প্রত্যেকে দেখাতে বলবো, চলে আসতে বলবো। পুষ্পাঞ্জলি কিন্তু শুরু হয়ে গেছে। তো ইতিমধ্যে মাইকে শুনতে পাচ্ছেন পুষ্পাঞ্জলি দিচ্ছে। এখানকার যারা রয়েছে তারা পুষ্পাঞ্জলি দিচ্ছে। পুষ্পাঞ্জলিটা আপনারাও শুনুন। তো ধীরে ধীরে আমরা এগোই, আসতে বলবো, ভেতরে চলে আসতে বলবো। এখানে কিন্তু সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে, আর আমরা পুষ্পাঞ্জলিটা একটু দেখাবো। আপনারা একটু পুষ্পাঞ্জলি শুনুন, দেখান সবাইকে। মা সরস্বতী দেবীর, অর্থাৎ মা সরস্বতী দেবীর আরাধনায় ব্রতী আজকে যারা হয়েছেন এমআইটির কম্পিউটার সেন্টারে আজকে তাদের পুজো, তাদের কর্মকর্তাও রয়েছে, তাদের সঙ্গে তো অবশ্যই কথা হবে। তো এই দূরে দেখতে পাচ্ছেন একটা লাইন পড়েছে, লম্বা করে লাইন। আর ওখানে কিন্তু যারা বসে রয়েছে তারাও কিন্তু ওই পুষ্পাঞ্জলি শুনছেন। আপনি যদি তখনকার দিনে একটা কথা বলা হতো যে আপনি যদি মন্ত্র শোনেন, শ্রবণ করেন, শ্রুতি শুনে শুনে আপনি যদি মনে করেন, তাহলে কিন্তু আপনারও ওই মন্ত্র বলা হয়ে যায়। কেউ হরিনাম শোনে আর কেউ হরিনাম মুখ দিয়ে বলে। হরিনাম আপনি বললেন, আপনি কিন্তু হরিনাম শুনলেন, তো কানে যখন শ্রবণ করবেন তখন কিন্তু আপনার ওই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যাবে। তবে ডেকোরেশনটা যেভাবে সাজিয়েছে একটু দেখাতে বলবো, ডেকোরেশনটা অপূর্বভাবে সাজিয়েছে। তো এখন পুষ্পাঞ্জলি যেহেতু চলছে, দূর থেকে, দূর থেকে একটু দেখান, দূর থেকে, একদম মাথা থেকে দেখান। তো দেখে বুঝতে পারছেন পুষ্পাঞ্জলি শুরু হয়েছে। আর পুষ্পাঞ্জলিটা আপনারা একটু মন দিয়ে শুনুন।
নমামি হরিপ্রিয়ে নমঃ। নীলোৎপল শ্যামং যশোদা নন্দন নন্দনং মত গোপ বালকম নম। পঞ্চবর্ষ মতিদিত্তি মঙ্গনে ধাবমান কঙ্কন গৌরী নারায়ণী নমস্তুতে। নম বাসুদেব সুতং দেব কংস চারুণ মর্দনং দেবকী পরমানন্দ কৃষ্ণ বন্দে জগদ্গুরু নম। হে রাম পুরুষোত্তম নরহরি নারায়ণ মাধব কমলাপতি যদুপতি সীতাপতি শ্রীপতি বৈকুণ্ঠা দীপতি চরাচর পতি লক্ষ্মীপতি ত্রাহিমাং জগদ্গুরু পুণ্ডরীকাক্ষং রক্ষমাং গোপীজন বল্লভাং নাসাগ্রে বরমুক্তকং করতলে বেণুকরে কঙ্কণং সর্বাঙ্গে হরিচন্দন সুললিত কণ্ঠে চ মুক্তাবলী গোপস্ত্রী পরিবেষ্টিত বিজয়াতে গোপাল চূড়ামণি আদুরাম দিগবন বৈদেহী জটায়ু মরণং সুগ্রীবে সম্ভাষণং বালিনী দলনং সমুদ্র তারণং লঙ্কাপুরী দাহনং এতশ্রী নমো নারায়ণায় নমো নমঃ। নমঃ চতুর্ভুজাং ত্রিনেত্রং চ রত্নকুম্ভ সীতাম্বজাং বরদা ভয়প্রদা নমঃ। সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। নমঃ আধারে লিঙ্গনাহু সরস্বতী কণ্ঠমূলে ললাটে দেবত্রে ষোড়শারে দিশ দাস সর্বে জ্যোতিষ্কে বাসন্তে বালমধ্যে দহকট সহিতে কণ্ঠদেশে শরণং হংখং তর্থার্থ যুক্ত দলগত বর্ণং রূপং নমামি নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগত ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো ব্রহ্মবাণী সহস্রাণি শিবলানি শতানি চ বিষ্ণুর্নাম সহস্রাণি শিখালম্বনং কুর্যাৎ। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিতা মুক্তা হারে বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। তরুণ সকল বৃন্দে বিভ্রান্তি কুচবর নমিতাঙ্গী সন্নিসন্ন সীতাম্বুজে নিজ কর দলক্ষণী পুস্তকশ্রী ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ আহ্লাদ দায়িনে হিরণ্য কশিব বক্ষ শিলাডঙ্খ নখালয়ে বাগিচা যস্য বদনে লক্ষ্মী যস্য চ বক্ষসি যস্যস্তে হৃদয়ে সন্নি নৃসিংহ ভজে ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয় নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ মাদি শরণং প্রপদ্যে। নমো বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্তচ বিষ্ণু ভক্তি পদে দেবী নমো নমো নমো। জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যা দিতানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণাং পদে পদে সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাবতী নম। বিষ্ণুর তৎসদ্য মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথি তীর্থা দ্বারভ্য রাসস্থিতে ভাস্করে সহিতরে সর্ব মঙ্গল বিদ্যামূর্তি কামনার্থে ভগবতে এষ পুষ্পং পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ। দুবার মনের বাসনা কামনা করে মায়ের কাছে ফুলটা দিয়ে দাও।
অর্থাৎ এতক্ষণ বুঝলেন যে পুষ্পাঞ্জলি দেওয়া হলো, আর পুষ্পাঞ্জলিটা সরাসরি লাইভ যখন দেখাচ্ছি আপনাদেরকে বুঝতেই পারছেন। Gramin Krishi Shilpo Samachar পেজে কিন্তু আমরা বরাবরই থাকি, আর বরাবরই আপনাদেরকে বিভিন্ন রকমের, আজকে যেহেতু বাগদেবীর আরাধনায় ব্রতী, অর্থাৎ এখানকার যারা ছাত্রছাত্রী তারা যেমন হয়েছে, তার পাশাপাশি আজকে একটা বিশেষ দিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মজয়ন্তী উদযাপন বিভিন্ন জায়গায় হয়েছে। তার পাশাপাশি আমি এখানকার যারা এমটিএম কম্পিউটার সেন্টারে যারা দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে তো অবশ্যই কথা বলতে হবে, কারণ এখানে পুষ্পাঞ্জলি প্রায় শেষের পথে এবং যারা পুষ্পাঞ্জলি দিয়েছে তাদেরকে একটু দেখাতে বলবো। যারা সরাসরি যেহেতু লাইভটা দেখাচ্ছি, আমি লাইভটা এদিক থেকে একটু দেখাতে বলবো, অনেকেই রয়েছেন, আমি ওদিকে দেখাতে বলবো যে এই মুহূর্তে কচিকাচারা যেমন এসছেন, তাদের পরিবারের লোকজন সবাই কিন্তু এসে পুষ্পাঞ্জলিটা সেরে ফেললেন। আর পুষ্পাঞ্জলি যেহেতু শেষ হয়েছে, আর তারপরেই আমি আপনাদেরকে বলা যে যখনই এই বাগদেবীর আরাধনায় ব্রতী থাকেন আর অনেকক্ষণ উপোস করে থাকতে হয়, সকাল থেকে স্নান করলো, স্নান করার পরে উপোস করে, উপোস করে ছিলে?
হ্যাঁ, উপোস করেছিলাম।
সকাল থেকে স্নান করেছিলে?
হ্যাঁ।
তখন একদম সকাল সকাল
7:30।
7:30টার দিকে স্নান করেছো, তারপরে উপোস ছিলে, এখন পুষ্পাঞ্জলি দিলে।
হ্যাঁ।
মায়ের কাছে কি প্রার্থনা করলে? আর মায়ের কাছে মন্ত্র না বলতে পারো, প্রার্থনা তো করেছো, কি প্রার্থনা করলে?
ওটা একটু
সরাসরি দর্শকরা দেখছে, তাদের কি বলবে?
একটু গোপন, এটা বলা যাবে না।
এটা গোপনে মায়ের কাছে কি প্রার্থনা করলে সেটা বলতে পারবে না। আমার দুই কাছাকাছি আমার খুব প্রিয়জন একদম, মায়ের কাছে কি প্রার্থনা করলে?
মায়ের কাছে সবাই বিদ্যা বুদ্ধি পাক, ভালোভাবে থাকুক, পড়াশোনা করুক।
কিন্তু এবছর বিশেষ দিন পড়েছে 1-এর 23শে জানুয়ারি।
হ্যাঁ হ্যাঁ।
আর তার পাশাপাশি বাগদেবীর আরাধনায় এই কচিকাচা থেকে আপনারা প্রত্যেকেই ব্রতী হয়েছেন।
হুম, হ্যাঁ, একদম একদম একদম।
তা সেক্ষেত্রে মায়ের কাছে শুধু প্রার্থনা করলে হবে না, কিন্তু একজন বিপ্লবী ভারতবর্ষের জন্য যিনি ইয়ে করেছিলেন, একটা বিশেষ দিন পড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বোস আজকের দিনেই উনি জন্মগ্রহণ।
যেহেতু আপনি দেশের সৈনিক হিসাবে কাজ করেন, বলুন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওনার সঙ্গে তো শ্রদ্ধা ভালোবাসা সবই আছে, তার সঙ্গে সঙ্গে আমি সব থেকে বড় আমার একটা গল্প মনে পড়ে, উনি হচ্ছে জেলে থাকাকালীন, আলিপুর জেলে থাকাকালীন উনি এই সরস্বতী পুজো আলিপুর জেলেই করেছিলেন, কিন্তু ওনার রক্তে মায়ের শাড়ি ভিজে যায়। ওই আজকের দিনে ওনার উপর টর্চার করা হয়েছিল যে প্রশাসন বের করা যাবে না বলে। এইটাও একটা খুব হ্যাঁ, অবশ্যই ভাবে, নিঃসন্দেহে বাঙালি, তার সঙ্গে সঙ্গে সেনাবাহিনীতে আছি, সৈনিকে আছি, সব কিছুর মধ্যে দিয়ে।
বাঙালি হিসেবে গর্ববোধ করে। আপনার নাম যদি দর্শকদের বলেন।
আমার নাম স্নেহাশিস প্রধান, আমি ইন্ডিয়ান আর্মি সার্ভিস করি।
তো আমি কথা বললাম যে এই কারণেই যে আজকের বিশেষ দিন, আর সেক্ষেত্রে একজন দেশের সৈনিককে পেয়ে গেছি। তা আমার এই মনে হয় যে আজকের যে এই সরস্বতী পুজোর আরাধনায় যারা ব্রতী হয়েছেন কচিকাঁচা থেকে পরিবারের সবাই, আর তার পাশাপাশি যে দেশের সৈনিক তিনিও কিন্তু বললেন যে একটা ইতিহাস রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর, কিন্তু আজকের আমরা তার জন্মজয়ন্তী পালন করছি, মৃত্যু দিবসটা আজও কেউ পালন করতে পারেনি, তাই তো?
একদম একদম একদম।
তো এটাই আমাদের কাছে সব থেকে একদম।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।
দর্শক যারা দেখছেন তাদেরকে বলবো যে এইরকম একটা বিশেষ দিনে আমরা যেমন পৌঁছে যাই বিভিন্ন মণ্ডপে, বিভিন্ন মণ্ডপে যেমন পৌঁছেছিলাম, কাকদ্বীপ দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক এই জায়গাতে এমটিএস কোম্পানির কম্পিউটার সেন্টারে আজকে তাদের এখনো পর্যন্ত সেই যে কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে এখনো কথা বলা হয়ে ওঠেনি। তো কর্মকর্তাকে না পেলে আমি একটু যদি কর্মকর্তাকে ডেকে দেন আমি ওনার সঙ্গে একটু কথা বলবো, কারণ দর্শকরা দেখছে, দর্শকদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন আর দেখতে থাকুন। প্রত্যেকেই পুষ্পাঞ্জলি দিচ্ছে, তার নিজের নিজের মনের কামনা বাসনা, অর্থাৎ বাগদেবী মানে বুঝতেই পারছেন যে আমার এই যে গলার কথা, অর্থাৎ গলার সুর যে আমার গলা দিয়ে বেরোচ্ছে না, এটাই কিন্তু মা সরস্বতীর কৃপা আর দয়া হতে পারে। না হলে স্যার আপনাকে একটু আসতে বলবো, কারণ যেহেতু সরাসরি লাইভ চলছে, আপনি একটু আসুন। আমি দেশের সৈনিকের সঙ্গে কথা বলেছি, আপনার সঙ্গে একটু কথা বলবো, যেহেতু আপনি এই দায়িত্ব রয়েছেন। আজকের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, একদিকে যেমন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন হচ্ছে, তার পাশাপাশি আপনার এই কম্পিউটার সেন্টারে গার্জেন শুধু নয়, শিশুরা এবং প্রত্যেকেই এসছেন, এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছেন। আর আপনি এই বার্তা, এই যে শিক্ষার বার্তা যদি সমাজকে দেন, যদি বলেন।
অ্যাকচুয়ালি এটা বলতে চাই যে আমি দীর্ঘ 8 বছর আমি এখানে পুজো করছি।
একটু এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন।
তো আমি একটু অন্য ধর্মের ছেলে, কিন্তু এডুকেশন হিসাবে আমি এটা মনে করি, ঠিক আছে, কোনো এ নয়।
এখানে ধর্মের তো কোনো
তো সেই ক্ষেত্রে আমার স্টুডেন্টরা, যত ছাত্রছাত্রী যারা আছে, সবাই খুব এই পুজোয় খুব মেতে ওঠে এবং 3-4 দিন ধরে এই পুজোটাকে খুব আনন্দের সহিত করে। তো সেই দিক থেকে আমি এটাই চাই, সবাই সবার পাশে থাকলেই, ঠিক আছে, শিক্ষা হ্যাঁ, সেটা তো অবশ্যই অবশ্যই আমি তো চাইবো যাতে শিক্ষার প্রসারটা ঘটবে।
শিক্ষার প্রসার ঘটুক, এটা কি বলবেন দর্শকদের বলবেন?
আমরা মানে যাকে বলা হয় জাতি ধর্ম, এই যে বিভেদটাকে ভুলে যাতে সবাই সবার পাশে থাকি, সবাই একসাথেই থাকি। আমরা মানব, আমি ধর্ম মনে করি মানব ধর্ম, ঠিক আছে।
আপনার এটা কোন জায়গা?
Kakdwip Dhananjay villa cooperative bank, তার ওপরতলায় institute, mid computer training centre.
আপনার এটার নাম কি?
তাই এখানে আজকের পুজোর পরে কি অনুষ্ঠান রয়েছে?
আজকের পুজো পরে আমরা এখানে অনুষ্ঠান রাখিনি, কারণ সামনেই
কত ছাত্রছাত্রী আপনার এই কম্পিউটার সেন্টারে আছে?
আমার এখানে অনেক অনেক, প্রায় 700-র কাছাকাছি ছাত্রছাত্রী আছে।
আপনার কি ন্যূনতম প্রাইস, মানে যেটুকু না নিলে নয় সেই?
অ্যাকচুয়ালি এগুলো বিভিন্ন রকমের প্রাইস হয়, সেটা সবকিছু তো এইভাবে বলা যায় না।
আচ্ছা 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 আচ্ছা
অবশ্যই যারা আসে আমাদের সাথে, তখন আমরা তাদের সাথে আমরা সেইভাবে কথা বলি।
আপনার নামটা যদি কাইন্ডলি দর্শকদের বলেন।
আমার পুরো নাম হচ্ছে আলমগীর হোসেন মোল্লা, সবাই আলম স্যার নামেই পরিচিত আমি সবার কাছে।
সবার কাছে। তো দর্শক যারা দেখছেন, আপনাদেরকে কি বার্তা দেওয়া যেতে পারে আপনারা বুঝতেই পারছেন। আমাদের এখানে না এই চিন্তা ভাবনা করলে আগামী দিনে শিক্ষার প্রসার ঘটবে না। শিক্ষার যদি আগামী প্রসার ঘটাতে হয়, প্রত্যেকটা মানুষের কাছে বিদ্যা, বুদ্ধি, শিক্ষা, আমরা যে সমাজে বাস করি তার সামাজিক কৌলিন্য রক্ষা করার জন্য কিন্তু আমাদের একটা জায়গায় মাথা রাখতে হবে, শিক্ষার প্রসার কিন্তু ঘটাতে হবে। আপনার পরিবারের আপনার যে সন্তানকে যদি সুশিক্ষিত করতে পারেন না, তাহলে স্বামীজির কথা, আজকে নেতাজির কথা, আজকের আমাদের যাদের নিয়ে ভাবা, আজকের বিশেষ দিন, উনি জানেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকের 130তম জন্মবার্ষিকী পালন করছে, সারা রাজ্য জুড়ে নয় দেশ জুড়ে পালন করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই শিক্ষার প্রসার ঘটানোটা, অর্থাৎ শিক্ষাকে নিয়ে আসতে হবে বাড়িতে বাড়িতে এবং প্রত্যেককে সুশিক্ষিত করে আগামী দিনে তাদের যে পথ চলা, তাদের পথ চলাটাকে সঠিক নির্ধারণ করার দায়িত্ব কিন্তু শুধু শিক্ষকের নয়, পরিবারেরও কিন্তু অনেকটা দায়িত্ব থাকে। আজকে যে হচ্ছে সরস্বতী পুজোয় আর বেশি কিছু বলার নেই। আপনারা পুজোটা যেমন পুষ্পাঞ্জলিটা আপনি সরাসরি লাইভে দেখলেন, তার পাশাপাশি আমি মাকে মায়ের ছবিটা দেখিয়ে এই ভিডিওটা এখানে কিন্তু শেষ করব। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো একটু মাকে দর্শন। আমার আর একটু বাড়ির লোকেরা এসছে, বাড়ির লোকের দিকে ঘোরান, এদিকে একটু ঘোরান। কে পড়ে এখানে আপনার?
হ্যাঁ, আমার মেয়ে।
কে পড়ে? মেয়ে পড়ে। তো এই জায়গাতে এসে বাড়িতে তো শুধু শিক্ষকদের কাছে শিখলে হবে না, বাড়িতেও তো প্রশিক্ষণ দিতে হবে। নিজেরা শিখান তো, শেখান তো।
হ্যাঁ।
কারণ আগামী দিনে ছাত্র তার বাবা মার শিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষকের কাছেও শিক্ষা নেবে, তাই তো?
হ্যাঁ।
তো এখন কম্পিউটার শিখছে। কি নাম আপনার?
আমার নাম প্রতিমা সরকার। প্রতিমা সরকার।
প্রতিমা সরকার। আমার বাড়ি এখানেই।
হ্যাঁ।
আমি প্রতিমা দির সঙ্গে কথা বললাম, উনিও প্রতিমা, আর ওখানে প্রতিমা একটু এই পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। তো গার্জেনরাও এসছেন, অনেকে এসছেন, একটু প্রতিমা দর্শন করান সবাইকে। আর এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাইকে বলবো যে এইরকম বিশেষ অনুষ্ঠানে আমরা কিন্তু আপনাদের এলাকায় পৌঁছে যাই। সব মিলিয়ে আজকের এই ভিডিও, সবাইকে ধন্যবাদ।